আজকে আপনাদেরকে দেখাবো ডিম সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, টমেটো দিয়ে কিভাবে রান্না করা হয়। এখন তেল দিয়ে নিলাম। প্রথমে আমি ডিমগুলো ভাজে নিলাম।
হলুদ দিয়ে।
একটু লবণ দিছি, সামান্য পরিমাণে হলুদ দিছি। এখন নাইড়ে নেব। আমাদের ডিম ভাজা শেষ, ডিম ভাজা শেষ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, একটু গরম পানি, পরিমাণ মতো হলুদ বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। জিরা ধনিয়ার গুঁড়ো, কাঁচামরিচ। একটু পানি দিয়ে ভালো করে কষাই নিতে হবে। আমাদের কষা শেষ হয়ে গেছে, এখন সিদ্ধ আলু দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দিলাম। এভাবে 10 থেকে 12 মিনিট সিদ্ধ করতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। স্বাদ হওয়ার জন্য রাঁধুনি গরম মশলা। আমাদের ডিম সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে, টমেটো দিয়ে রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটা আপনারা যদি নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। যেখানে আছেন সেখানে ভালো।